আরেক ভাই আমাদের প্রশ্ন করেছেন যে একমাত্র মেয়েকে সব সম্পত্তি লিখে দেওয়া যাবে কি? প্রশ্নটি আপনারা বুঝেছেন। একমাত্র মেয়ে মানে কোনো সন্তান নেই, তাকে সব সম্পদ জীবদ্দশায় লিখে দেওয়া যাবে কি? জবাব, এক কথায় যদি জবাব বলতে চাই তাহলে বলবো না। বিস্তারিত যদি বলতে চাই তাহলে বলবো, কেন মানুষ এটি করে? এই আশঙ্কা করে যে যদি মেয়ে থাকে, শুধু ছেলে না থাকে, তাহলে তার সম্পদ একমাত্র মেয়ে যদি হয় সন্তান হিসাবে, তাহলে সম্পদের অর্ধেক পাবে শরীয়তের বিধান অনুযায়ী, আর স্ত্রী পাবে 8 ভাগের 1 ভাগ, আর বাকিগুলি অন্য ওয়ারিস পাবে। তো অন্যদেরকে দিতে চায় না, সেজন্য মেয়েকে সব দিয়ে দিতে চায়। এটি এক দিক রয়েছে। দ্বিতীয় দিক হতে পারে মেয়ে যদি ছোট থাকে এবং স্ত্রী, তাহলে এই অবস্থায় মারা গেলে অনেকে তাদের প্রতি জুলুম করে, ভাই বা অন্য যারা থাকে প্রয়োজনে তাদেরকে বের করে দেয়, তাদেরকে সম্পদ থেকে, তার হক থেকে বঞ্চিত করে। এই আশঙ্কায় মানুষ জীবদ্দশায় যাতে অসহায় স্ত্রী ও মেয়ে বিপদের সম্মুখীন না হয় এজন্য লিখে দিতে চায়। জবাব আমরা বলবো, যতই আপনি সমস্যা মনে করেন সেই আলোকে লিখে দিতে চাইলে তা কখনো বৈধ হবে না। এতটুকু আপনি আল্লাহর উপর আস্থা রাখবেন, ভরসা রাখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অসহায় বা এতিম মেয়ের রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আপনি তাকে কতটুকু দিতে পারবেন? সে নষ্ট করে ফেলতে পারে বা সব সম্পদে থাকবে, সেও হারিয়ে যেতে পারে। সুতরাং শরীয়তের বিধানের আলোকে সে যতটুকু পাবে ততটুকু আপনি আপনার ওয়ারিসদেরকে ওসিয়ত করে যেতে পারেন, তারা যেন তার হক যথাযথ দেয়। দ্বিতীয় যেটি কাজ আপনি করতে পারেন তা হলো, আপনার সম্পদের সমুদয় সম্পদ কখনোই লিখে দিতে পারবেন না, এটি বৈধ নয়, এটি হারাম, চরম অন্যায় কাজ। আপনি সম্পদ দিয়ে হয়তো জান্নাতকে হারিয়ে ফেলতে পারেন, আল্লাহ না করুক, যেহেতু এটি ইসলামে হারাম। এজন্য আপনার জীবদ্দশায় আপনার মেয়েকে আপনি কিছু গিফট করতে পারেন, তাকে হেবা করতে পারেন কিছু, অতঃপর যা থাকবে তা থেকে তার ওয়ারিসি অংশ হিসেবে সে পাবে। আপনার স্ত্রীকেও জীবদ্দশায় কিছু গিফট করতে পারেন। আর একাধিক সন্তান যদি থাকে তখনও আপনি সন্তানদেরকে কিছু গিফট করতে পারেন, হেবা করতে পারেন। তবে সেই ক্ষেত্রে নিয়ম হলো ছেলে মেয়ে সকলকে সমান পরিমাণে দিতে হবে। ওয়াল্লাহু তাআলা আলাম।